সুদীপা হিমাদ্রিকে ধন্যবাদ দেওয়ার পরিবর্তে অপমান করে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই অভ্র বাসর ঘরে গান গাইছে এবং পরমা আদিত্যের সাথে কাটানো মুহূর্তগুলো মনে করছে। অন্যদিকে আদিত্যকে আমরা দেখতে পাই সে অন্যমনস্ক হয়ে বাড়িতে এসে অসহায়ভাবে বসে থাকে। পরের সিনে অভ্র গান শেষ করলে সকলে আবার পরমাকে জোর করে গান গাওয়ার জন্য। পরমা প্রথমে চুপচাপ থাকলেও পরে চাপের মুখে পড়ে কষ্টের গান গাইতে শুরু করে। এ দৃশ্য দেখে বাসর ঘরে থাকা সবাই অবাক হয়, এমনকি তার কাকি শাশুড়ি এবং ছোট মাও ছুটে আসে। পরমার গান শুনে ইন্দিরা মনে মনে বলে, পরমা হঠাৎ এমন গান গাইছে কেন আজকে শুভ দিনে? অন্যদিকে অভ্র মনে মনে প্রশ্ন করে, পরমার কি হয়েছে, সে কেন এমন কষ্টের গান গাইছে? পরমার গান শেষে ইন্দিরা জানতে চায়, তুমি কেন এমন গান গাইলে আজকে? পরমা বলে, সকলে জোর করছিল তাই গাইলাম, এইটুকুই মনে এসেছিল। ইন্দিরা আরো বলে, এই ধরনের গান মনে আসার কোনো কারণ থাকবে, কি হয়েছে? ঠিক সেই সময় আদিত্যের বাবা এসে ইন্দিরার সাথে রাগারাগি করতে থাকে। সে বাড়িতে না ফিরে সকলের সঙ্গে ঘরে বসে আড্ডায় সময় কাটানোর জন্য অপমানও করে। ইন্দিরা মনে মনে বলে, সে কি কখন আমার সাথে একটু ভালো ব্যবহার করতে পারে না? গর্ভবতী লোকের সামনে এভাবে অপমান না করলেও পারতো। এরপর অভ্র পরমাকে জিজ্ঞেস করে, তোমার কি হয়েছে, তুমি কেন এমন গান গাইলে? অভ্র আরো বলে, যদিও তুমি আমার জন্য কষ্ট পেয়েছো তার জন্য আমি সরি। পরমা মনে মনে বলে, তুমি জানো না আজকের পর থেকে তোমার জন্য আমাকে কতটা কষ্ট সহ্য করতে হবে। পরের সিনে আমরা দেখতে পাই সুদীপা তার বাবাকে বলে যে সে আর এখানে থাকবে না, দুদিন পর সে তার বাবাকে নিয়ে কলকাতায় চলে যাবে। একথা শুনে তার বাবা রাজি হয় এবং বলে, কাল স্যার না আসলে কি হতো? সুদীপা বলে, আমাকে ঠাকুর বাঁচিয়েছে, ওনার যদি দায়িত্ববোধ থাকতো উনি চলে যেতে পারতেন না। ঠিক সেই সময় আদিত্য এসে সব শুনে ফেলে। পরের সিনে আমরা দেখি চৌধুরী বাড়িতে পরমাকে বরণের আয়োজন চলছে। পুরো আয়োজন ইন্দিরা করেছে। এটা দেখে তার মামি শাশুড়ি অভ্রর মাকে বলে, তোমার ভাগ্য হলো না ছেলের বউকে বরণ করতে, সব তো ছোট বউ করছে। অভ্রর মা বলে, ওর দায়িত্ব আছে তাই সে করছে। এরপর অভ্র পরমাকে নিয়ে চলে আসে এবং দরজায় দাঁড়িয়ে থাকে। ইন্দিরা পরমা এবং অভ্রকে বরণ করে। পরমাকে দুধ আলতা পা দিয়ে ঘরে প্রবেশ করতে বলে। পরমা ঘরে প্রবেশ করার সময় অভ্র এবং আদিত্যের ছবি দেখে ঘাবড়ে যায়। দুধ আলতায় না দেখে পা দেওয়ার সময় প্লেটটা উল্টে যায় এবং সব পড়ে যায়। এ দৃশ্য দেখে অভ্রর মা প্রচন্ড রেগে যায় এবং বলে, না জানি এই মেয়ে কি নিয়ে এসেছে। তার মামি শাশুড়ি বলে, তুমি নিজেও কত সমৃদ্ধের সঙ্গে ঢুকেছো, নিজের বরকেই তো খেয়েছো। ইন্দিরা বলে, ও হয়তো বুঝতে পারেনি, শাড়ি পরার অভ্যাস নেই তো তাই পরে গেছে। কিন্তু আপনার মা কোনো কথা মানতে রাজি নয়। তিনি পরমাকে কথা শোনাতে থাকেন। পরমা প্রতিবাদ করে বলে, এই জন্য কি আমি বাড়ি ছেড়ে চলে যাব? আমি আজকের প্রথম আপনাদের বাড়িতে পা দিলাম, না বুঝে এই ভুলটা করেছি, তার জন্য আপনি এত কথা বলছেন। তাহলে কি এখন আমি চলে যাই? বাড়িতে গিয়ে সবাইকে বলি আমাকে তাড়িয়ে দিয়েছে। এ কথা শুনে আপনার মা বলে, এই মেয়ে সুবিধার নয়, মুখে মুখে তর্ক করে। পরবর্তী সিনে আমরা দেখতে পাই আদিত্য সুদীপার বাবার খোঁজ নিতে গেছে হিমাদ্রির শরীরের অবস্থা এবং ডাক্তার দেখেছে কিনা জানতে। হিমাদ্রি বলে, ডাক্তার কিছু টেস্ট দিয়েছে, পরে করে নেব। এরপর আদিত্য বলে, আপনার মেয়ে ঠিক আপনার মতোই জেদ পেয়েছে। একথা শুনে সুদীপা রেগে যায় এবং বলে, আপনি আপনার দায়িত্ব ঠিকমতো পালন করতে পারেননি, তাই তো এই বিপদ হয়েছে। আদিত্য বলে, মানছি আমি চলে গিয়েছি, কিন্তু আপনি কেন আমাকে জানাননি? কেন সকলকে জানাতে বারণ করেছিলেন? সুদীপা বলে, আপনি আপনার দায়িত্ব পালন না করে নিজের পার্সোনাল কাছে ছুটি কাটাতে গিয়েছেন, একবারও ভাবেননি যে যে কাজে এসেছেন সে কাজ শেষ না করলে কি হতে পারে। হিমাদ্রি এসব কাণ্ড দেখে সুদীপাকে থামতে বলে, কিন্তু সুদীপা থামে না। সে আরো বলে, আমরা ডাক্তাররা যখন রুগীকে ওষুধ দিই তখন তার ইফেক্ট কি হতে পারে সেটা না দেখে চলে যাই না, ইফেক্টের ওষুধ আমরা দেওয়ার চেষ্টা করি, কিন্তু আপনি সেটা না করে চলে গিয়েছেন। হ্যাঁ, আপনি ঠিক সময় এসেছেন, তার জন্য আমি আপনাকে ধন্যবাদ দেবো, কিছুতেই না। আপনাকে ঠাকুর ঠিক সময় পাঠিয়েছে, তাই আপনি এসেছেন, তার জন্য ধন্যবাদ আমি তাকেই দেবো। একথা শুনে আদিত্য রেগে সেখান থেকে চলে যায়। শেষ সিনে হিমাদ্রি রাগে চুপ করে বসে থাকে। সুদীপা তাকে স্পর্শ করলে সে মুখ ঘুরিয়ে নেয়। এই ছিল অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং আপনাদের মূল্যবান comment করতে ভুলবেন না।